কি তোমাকে খবর কি? এ সময় যে করলাম যে পরীক্ষা আইছে, এইচএসসি পরীক্ষা সামনে, একটু ভালো করে পড়ো। না, পড়া যাইবে না এককালে, আর বছর পিরিত করা লাগবে। এগো এগো একটা একটা ধরতে হইবে আর একটা একটা লাগে পিরিত করতে হইবে, নাইলে এগো আর কাম হইবে না। ভালো করে একটু পড়লে আইসিটিতে কি ফেল করতা? সময় একটু ভালো করে পড়তা। সারা বছর তুই প্রাইভেটে দৌড়াইলে সারা গো পিছে, ওরে দৌড় রে, এত প্রাইভেট পড়ে সারা বছর খালি প্রাইভেট আর প্রাইভেট। কে এ সময় একটু প্রাইভেট পড়িয়া বাসায় যদি একটু ভালো করে পড়তে, আর প্রাইভেট পড়বে কি? আর শুয়ার বাচ্চারা সব মাউগেরা এক সেরি শুধাইছে লাঙ্গের লাগে দৌড়াইছে, প্রাইভেট পড়ে না পড়ে না এইসব হইলে করছে। একই ভালো ফেল করছ গা দিয়ে ভালো হয়েছে। ইউনুস সাহেব না তোমাকে ইউনুস সাহেব ওই হাসিনের নামা ইউনুস সাহেব উঠাইছো, এমনি ফেল করছ। ইউনুস সাহেব ঠিক মতোই তোমাকে চালাইছে। আর হাসিনা তো গয়রাও পাস করাইতেছে, এই এমনি পাস করছে। আর চাকরি বোধ করতে গেলে তো হ্যাঁ চাকরি বোধ করতে পারো না। হ্যাঁ কি করবে এখন বেটারা, ঠিকই আছে, ফেল করছ ভালোই হয়েছে, মুই এককাল খুশি হয়েছি।